সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আবারও বন্ধ করে দেওয়া হয়েছে। আজ দুপুরের পর থেকে ফেসবুক এবং রাশিয়ান ভিত্তিক অ্যাপস টেলিগ্রাম চলছে না বলে অভিযোগ করেন গ্রাহকরা। সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে সতেরো জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত বন্ধ ছিল সকল যোগাযোগ মাধ্যম। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা ব্যবহার করে ফেসবুক, টেলিগ্রাম চালানো যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, আজ শুক্রবার দুপুর সাড়ে বারোটায় দিকে মোবাইল নেটওয়ার্ক মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, কোটা আন্দোলনকে ঘিরে আবারও শুরু হওয়া ফেসবুক সরকার বিরোধী নানা গুজব ছড়ানোর জন্যই ফেসবুক বন্ধ করা হয়েছে। তবে কেউ কেউ মনে করছেন, মানুষের বাক স্বাধীনতাকে রুদ্ধ করতেই বন্ধ করা হয়েছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। তবে সংশ্লিষ্টরা বলছেন, গতকাল বৃহস্পতিবার রাত থেকে দেশে ইন্টারনেট গতি স্বাভাবিক হচ্ছিল। দেশের মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় বারো কোটিরও বেশি। ফেসবুক মোবাইল ডেটা বন্ধ থাকলে আবারও ভিপিএনের ব্যবহার বাড়বে বলে জানায় তারা। মুস্তাফিজুর রহমান, সবুজ বাংলা ডেস্ক।